recipe chicken tandoori. বাড়িতেই খুব সহজে ঘরোয়া মশলা দিয়েই একদম রেস্টুরেন্ট বা হোটেল স্টাইল এই চিকেন তান্দুরি আপনাদের তৈরি করে দেখাবো। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য এখানে আমি 2 পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি লেগ পিসের মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে থাই পিসও বা ব্রেস্ট পিসও নিতে পারেন। এখন মুরগির পিস দুইটোকে আমি হালকা কেটে নেব। এখানে খুব ডিপ বা খুব গভীরভাবে কাটার প্রয়োজন নেই, হালকা একটু কেচে নিলে এর মধ্যে মশলা খুব ভালোভাবে ঢুকবে এবং চিকেনের যে জুসি ভাবটি সেটিও ঠিক থাকবে। এক এক করে দুইটি চিকেনের পিসই আমি কেটে নিচ্ছি। এই চিকেন তান্দুরি খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। রুটি, পরোটা বা তান্দুর রুটি দিয়েও খেতে কিন্তু অনেক মজাদার। তবে এইভাবে আপনারা টিপস ফলো করে বাড়িতেই কিন্তু মজাদার এই চিকেন তান্দুরি তৈরি করে ফেলতে পারেন। কথা বলতে বলতে এখানে দিয়ে নিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা আর দিয়ে নিচ্ছি 2 চামচ ভিনিগার। পেঁয়াজ, রসুন আর ভিনিগার দিয়ে আমি মুরগির পিসগুলো 2 ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দেব। আর দিয়ে নিলাম টেস্ট অনুসারে লবণ আর 1 চামচ লাল মরিচের গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে যদি আমি ভালো করে ম্যারিনেশন করে 2 ঘন্টার জন্য রেখে দিই, তাহলে কিন্তু চিকেনের যে একটি এক্সট্রা গন্ধ থাকে সেটি চলে যাবে এবং চিকেনের মধ্যে একটি জুসি ভাব চলে আসে। আপনাদের হাতে সময় না থাকলে এটি 1 ঘন্টার জন্য বা আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। এখন একটি প্যানে আমি 2 চামচ বাটার গরম করে নিচ্ছি। রেস্টুরেন্ট বা হোটেলে চিকেন তান্দুরিগুলো উপর থেকে হালকা ক্রিস্পি হয়ে থাকে। কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। এভাবে তৈরি করলে আপনাদের চিকেন তান্দুরিও উপর থেকে ক্রিস্পি এবং ভিতর থেকে জুসি হয়ে যাবে। বাটার একদম ভালোভাবে ধোয়া ওঠা গরম করে নেব। এখন দিয়ে নিচ্ছি 1 চামচ বেসন। এই বেসন হালকা আছে আমি কিছুক্ষণ বাটারের সাথে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব সুন্দর একটি গন্ধ আসা পর্যন্ত। এই বেসন দিয়ে যদি আমরা চিকেন তান্দুরি তৈরি করি তাহলে ওপরটা ক্রিস্পি এবং ভিতরটা জুসি থাকবে এবং খেতেও কিন্তু আরও মজা বেশি লাগবে। এই যে আমার বেসন ভুনা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে নেব কালারের জন্য 1 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া। এতে করে কালারটাও সুন্দর আসবে আর এখানে কোনো ফুড কালারের প্রয়োজন হবে না। 1 থেকে 2 মিনিটের মতো আমি হালকা আছে এই বেসন ভুনা করে নিয়েছি। তান্দুরি তৈরি করার মশলা তৈরি করে নেব। এই জন্য এখানে 3 চামচ আমি সরিষার তেল দিয়ে নিয়েছি, দিয়ে নিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া আর ভুনে রাখা বেসন আমি 2 চামচ এখানে দিয়ে নিচ্ছি।
সবগুলো উপকরণ ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঘরে ঘরোয়া কিছু মশলা এখানে অ্যাড করে নেব। দিয়ে নিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ লবণ, 1 চামচ আদা জিরা বাটা আর 3 চামচ দই। আমি চেষ্টা করেছি ঘরোয়া মশলা দিয়ে আপনাদের এই চিকেন তান্দুরি তৈরি করে দেখানোর জন্য। এতে করে আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে এই রেসিপিটি তৈরি করা। আর দিয়ে নিয়েছি 1 চামচ চাট মশলা। সবগুলো মশলা আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে মশলার মধ্যে কোনো দানা ভাব বা লাম্পস থাকবে না এবং মশলাটিও স্মুথভাবে তৈরি হয়ে যাবে। এখন রেস্টে রাখা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আমি ভালো করে চিকেনের পিসগুলো মশলার সাথে হাত দিয়ে ম্যারিনেশন করে নেব। আর অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু আমি এখানে ভিনিগার আর লবণ দিয়ে চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম, সেই জলটি যেন কোনোভাবেই এই মশলার মধ্যে না আসে, তাহলে এখান থেকে চিকেনের একটি যে এক্সট্রা গন্ধ থাকে সেটি থেকে যাবে। তাই একটু কেয়ারফুলি কাজটি করতে হবে। আমার ভালো করে মশলার সাথে চিকেনের পিসগুলো ম্যারিনেশন করা হয়ে গেছে এবং এটি রেস্টে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে সারা রাত্রির ম্যারিনেশন করে চিকেনের পিসগুলো রেস্টে রেখে দিতে পারেন। এতে করে এগুলো খেতে আরও বেশি মজাদার লাগবে। একটি প্যান গরম করে তাতে দিয়ে নেব 2 চামচ বাটার। আমি আপনাদের 3 ঘন্টা পরে এই চিকেন তান্দুরিটি তৈরি করে দেখাচ্ছি। বাটার হালকা একটু গরম হয়ে আসলে এক এক করে চিকেনের পিসগুলো এখানে আমি দিয়ে নেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, এই তান্দুরি তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটি একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। এতে করে মাংসগুলো পুড়ে যাওয়ারও ভয় থাকবে না এবং সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এক এক করে আমি মাংসের পিসগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে যদি লো আঁচে রান্না করতে যান তাহলে কিন্তু মাংসর থেকে অনেক পরিমাণে জল ছেড়ে দেবে এবং চিকেনের যে জুসি ভাবটি থাকে এটি একবারে নষ্ট হয়ে যাবে এবং ভিতর থেকে ড্রাই হয়ে যাবে, যা চিকেন তান্দুরি খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এক পাশ আমার হয়ে গেছে, এখন আমি আলতো করে উল্টিয়ে আর এক পাশ ভালো করে রান্না করে নেব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু একদম পারফেক্ট চিকেন তান্দুরি তৈরি হয়ে যাবে।
আর ম্যারিনেশন করে মশলাগুলো আমি হালকাভাবে অল্প অল্প করে চিকেনের উপর দিয়ে নিচ্ছি। এতে করে চিকেনের ভেতরের যে জুসি ভাবটি, এটি একদম পারফেক্টভাবে ঠিক থাকবে এবং চিকেনের গায়েও মশলাগুলো অনেক সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল দিয়ে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আপনাদের যদি কোনো রেসিপি আমাকে রেকমেন্ডেশন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখানোর জন্য খুব সহজভাবে। সব মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে এই চিকেন তান্দুরি খুব সুন্দর করে রান্না করে নেব। আমি চেষ্টা করেছি চিকেন তান্দুরির এই সহজ রেসিপিটি এবং ইউনিক রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের কাছে যদি আজকের এই রেসিপিটি ভালো লাগে, অবশ্যই আমাকে একবার হলেও কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। আমার চিকেন তান্দুরি একদম পারফেক্টভাবে রান্না হয়ে গেছে এবং আমি একটি করে সার্ভ করে নেব। খেয়ে বুঝতে পারছেন কত সুন্দর লোভনীয় কালার চলে এসেছে, কোনো ধরনের ফুড কালার ছাড়াই। এইভাবে যদি বাড়িতে চিকেন তান্দুরি তৈরি করেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবেন। আর এই চিকেন তান্দুরি খুব সহজে বাড়িতে কিন্তু অল্প উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায়। এখন আমি আপনাদের একটি তান্দুরি কেটে দেখাচ্ছি। এই যে হাত দিয়ে তোলার সাথে সাথেই একদম মাংসগুলো কিন্তু ছিঁড়ে চলে আসছে। এতেই বোঝা যাচ্ছে কত পারফেক্টলি সুন্দর কুক হয়ে গেছে এবং উপর থেকে ক্রিস্পি এবং ভিতরে জুসি ভাবটিও ঠিক আছে। আজকে এই পর্যন্তই। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।